নমস্কার, আজকে আমাদের গন্তব্য doodhpathri, আমার দেখা কাশ্মীরের অন্যতম সুন্দর পর্যটন স্থল। srinagar থেকে doodhpathri মাত্র চুয়াল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত। সময় লাগবে দু ঘন্টা মতো। srinagar থেকে বাদগাঁও খানসাহিব হয়ে doodhpathri পৌঁছবেন। doodhpathri যাওয়ার জন্য শেয়ার গাড়ি তেমন একটা পাওয়া যায় না, তাই আপনাকে পার্সোনাল গাড়ি ভাড়া করতে হবে। আড়াই থেকে সাড়ে তিন হাজার টাকার মধ্যে গাড়ি পেয়ে যাবেন। হিমালয়ের পীরপাঞ্জাল রেঞ্জের আট হাজার নশো সাতান্ন ফুট উচ্চতায় এটি একটি ছোট হিল স্টেশন। আপনি যদি বরফে ঢাকা সাদা উপত্যকা দেখতে চান তবে ফেব্রুয়ারি আপনার জন্য বেস্ট, কিন্তু আপনি যদি সবুজ ঘাসের চাদরে ঢাকা উপত্যকা দেখতে চান তবে এপ্রিল, মে এবং জুনে চলে আসুন। এখানে রাস্তার পাশে স্থানীয় লোকজনের তৈরি মক্কি দি রুটি, হাক শাক এবং কাশ্মীর স্পেশাল নুন চা টেস্ট করে নিতে পারেন। দুধপাথরিতে দুর্বল নেটওয়ার্ক কানেক্টিভিটি এখনও একটি সমস্যার কারণ, যতই আপনার কাছে পোস্টপেড সিম থাকুক না কেন। আমরা এসে পৌঁছানোর কিছু সময় আগেই বৃষ্টি হওয়ার কারণে সবুজে সবুজে চারিদিক প্রাণবন্ত হয়ে উঠেছে। কাশ্মীরে অসময়ের বৃষ্টি দেখে ঘাবড়ে যাবেন না, কারণ যে কোনো মুহূর্তে রোদ উঠে আকাশ আবার পরিষ্কার হয়ে যাবে। তবে ছাতা এবং সানগ্লাস দুটোই কাছে রাখা ভালো। চারিদিকে পাইন ও দেবদারু গাছের সুসজ্জিত সমাহার আপনাকে মোহিত করবেই।
এখানেই প্রথম কার পার্কিংয়ে গাড়ি রাখলে আপনাকে অনেকটা হাঁটতে হবে বা ঘোরা বাবদ খরচ অনেক বেড়ে যাবে, গাড়ি আরও অনেকটা যাবে। তাই এই স্ক্যাম থেকে সাবধানে থাকবেন। doodhpathri তার নিজের সৌন্দর্যের মহিমাতে অপরূপা। নদী, তুষারাবৃত পর্বতচূড়া, তৃণভূমি সব কিছুই যেন প্রয়োজন মতো সঠিকভাবে সৃষ্টিকর্তা সাজিয়ে রেখেছেন। শুধু অসাধারণ। আপনি যদি হানিমুনে এসে থাকেন তবে আপনার স্পেশাল ওয়ানকে সাথে নিয়ে এই সবুজ ঘাসের গালিচায় হাঁটতে হাঁটতে সময়ের বেড়াজালকে আপনি পিছনে ফেলে দেবেন। এখানে সবুজ ঘাসের গালিচায় পৌঁছে আপনি নিজের ছোটবেলায় ফিরে যাবেন, সে আপনার বয়স যাই হোক না কেন। doodhpathri বলতে স্থানীয়রা একে ভ্যালি অফ মিল্ক বা দুধের উপত্যকা বলে থাকে। একজন মুসলিম সাধক এখানে বহুদিন সাধনা করেছিলেন এবং তার অলৌকিক কাহিনী এখানে সবার মুখে মুখে। কথিত আছে, মহান সাধক যখন জলের প্রয়োজনে তার লাঠি দিয়ে মাটিতে গর্ত করেন, তখন জলের পরিবর্তে মাটি থেকে দুধ বেরিয়ে আসে। কিন্তু সাধকের ইচ্ছে অনুযায়ী সৃষ্টিকর্তা তখন ওই দুধকে জলে রূপান্তরিত করে দেন। কাশ্মীর ঘুরতে এসে এক জায়গার সাথে অন্য জায়গার তুলনা করা অর্থহীন, তবে doodhpathri এসে আপনি কোনো মতেই হতাশ হবেন না।
রবার্ট রুনসির সেই বিখ্যাত উক্তি মনে পড়ে গেল, মধ্যযুগে মানুষ তাদের ধর্মের কারণে পর্যটক ছিল, কিন্তু এখন তারা পর্যটক কারণ পর্যটন তাদের ধর্ম। দুধপাথরিতে অবস্থিত মনোমুগ্ধকর এটি ডবিওয়ান উপত্যকা। মাঝখানে রয়েছে ছোট এক চিলতে জলধারা। দুধপাথরিতে কোনো এটিএম নেই এবং অনলাইন ট্রানজাকশান হতে সমস্যা হয়, তাই অবশ্যই লিকুইড মানি কাছে রাখবেন। বৃষ্টি না হলে এখানে এসে মেষপালকদের দলের সাথে আপনার দেখা হয়েই যাবে। দুধপাথরিতে উচ্চতাজনিত সমস্যা খুব একটা হয় না, তাই বাড়ির বাচ্চা এবং বয়স্কদের এখানে ঘুরতে খুব একটা অসুবিধা হওয়ার কথা নয়। প্রশ্ন হলো, doodhpathri গিয়ে আপনি কি কিনবেন? না, মার্কেটিং করার মতন তেমন কোনো দোকান আমাদের চোখে পড়েনি, তাই ঝুলি ভরে নিয়ে আসুন সুখস্মৃতি। গাড়ি আপনি পুরো শৈলগঙ্গা নদীর কাছের পার্কিং পর্যন্ত নিয়ে যেতে পারবেন, তবে দ্বিতীয় পার্কিংয়ে গাড়ি রেখে একটু হেঁটে আসুন বা ঘোড়ায় চড়ে আসুন। প্রকৃতি আপনার কাছে আরও রূপের ডালি নিয়ে হাজির হবে। দ্বিতীয় পার্কিং থেকে শৈলগঙ্গা নদী পর্যন্ত ঘোড়া করে জনপ্রতি পনেরোশো টাকা করে চাইলেও আমরা ছয়শো টাকা করে গিয়েছিলাম। এটি আপনার বার্গেন ক্যাপাসিটি এবং পর্যটকদের ভিড়ের উপর নির্ভর করবে। এখানে পনি রাইড ছাড়া তেমন কোনো অ্যাক্টিভিটি চোখে পড়েনি। বিখ্যাত না হওয়ার কারণে ভয়ঙ্কর ভিড় এখনও অনুপস্থিত, তাই এখানকার প্রাকৃতিক পরিবেশে আধুনিক পর্যটনের ক্ষতিকর প্রভাব দেখতে পাইনি। এপ্রিল মে জুন মাসে চারিদিকে ঘাসের উপর নাম না জানা ফুল সৌন্দর্যকে নৈসর্গিক করে তোলে।
পৌঁছে গেলাম শৈলগঙ্গা নদী। ছোট বড় পাথরের ভিতর দিয়ে আপন মনে নিজস্ব ভঙ্গিতে অনন্য সঙ্গীতে বয়ে চলেছে শ্বেতশুভ্র শৈলগঙ্গা বা শালিগঙ্গা নদী। এখানে কোনো ভয়ের পরিবেশ আমাদের চোখে পড়েনি, তাই বিনা টেনশনে কাশ্মীরে আসুন। তুষারাবৃত পর্বতে ঘেরা ঘন সবুজ তৃণভূমি, যার পাশ দিয়ে বয়ে চলেছে শুভ্র শৈলগঙ্গা নদী। এরকম অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য সত্যি অতুলনীয়। srinagar এর খুব কাছে হওয়ার জন্য সাধারণত পর্যটকরা এখানে থাকেন না। থাকার সুব্যবস্থা আছে, তবে সীমিত। ডেসক্রিপশান বক্সে ডিটেলস দেওয়া থাকলো। ফিরে চললাম srinagar এর উদ্দেশ্যে। ফিরতি পথেও প্রকৃতি কোনো রকম কৃপণতা করবে না। আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য বোহেমিয়ান ট্রাভেলারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়। আবার ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে।